আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো ট্রেন থেকে কিভাবে রাজশাহী শহরের সৌন্দর্য উপভোগ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনটি আমাদের ট্রেন Silkcity express এই মুহূর্তে রাজশাহীর ভদ্রা রেলগেট পার করে গেল। ভদ্রা রেলগেট পার করার পরেই রাজশাহী রেল স্টেশনে ঢোকার মুহূর্তে ঠিক হাতের বাম দিকে এরকম দৃষ্টিনন্দন সড়কবাতিগুলো কিন্তু দেখা যায়। এই সড়কবাতিগুলো এরা কিন্তু রাজশাহী শহরের সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে দেয়। আপনারা জানেন রাজশাহী বাংলাদেশের সবচেয়ে সুন্দর শহর। এই সুন্দর শহরের সৌন্দর্য কিন্তু ট্রেন থেকে উপভোগ করা যায়। অর্থাৎ রাজশাহী রেল স্টেশনে ঢোকার মুহূর্তেই কিন্তু আপনারা এরকম সুন্দর দেখতে পাবেন, যেমনটা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা যদি প্রথমবার রাজশাহীতে এসে থাকেন, যদি ট্রেনে এসে থাকেন, তাহলে কিন্তু এই দৃষ্টিনন্দন সড়কবাতি এগুলো দেখতে অবশ্যই ভুল করবেন না, কেননা এগুলো দেখলে আপনারা আন্দাজ করতে পারবেন রাজশাহী শহরটা ঠিক কতটা সুন্দর। এছাড়াও কিন্তু রাজশাহী থেকে রাজশাহী কোর্ট রেল স্টেশনের দিকে, অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জের দিকে যে রেল লাইন চলে গেছে, সেই রেল লাইন ধরে গেলে রাজশাহীর বাটারফ্লাই রোড, অর্থাৎ প্রজাপতি মতো লাইটওয়ালা যে রোডটি রয়েছে, সেটা কিন্তু আরও সুন্দর করে দেখা যায়।
হ্যাঁ, লাগতেছে।